এটা আমাদের বীমের ব্লক বা কলমের ব্লক, আমি যেটাতেই ব্যবহার করি না কেন এটা ব্যবহার করা যাবে। তো এখানে যে বিষয়টা সেটা আমরা দেখতে পাচ্ছি যে এই ব্লকের মধ্যে চারটা মেজারমেন্ট আছে। উপরে চল্লিশ, বাম পঁয়তাল্লিশ, ডানে পঞ্চাশ, নিচে পঁয়ত্রিশ। অর্থাৎ এভাবে যদি আমরা রড দিই, এটার উপরে রড বসাই, তখন এটার ক্লিয়ার কভার হবে চল্লিশ মিলি। আবার যদি এইভাবে ঘুরে দিই তাহলে এই গ্যাপের মধ্যে রডটা বসবে এবং এটা হবে পঁয়তাল্লিশ মিলি। আবার এইটা যদি এইভাবে ঘুরিয়ে দেই সেক্ষেত্রে হবে পঁয়ত্রিশ মিলি, আর এইভাবে দিলে হবে পঞ্চাশ মিলি। অর্থাৎ এই একটা ব্লক আমরা চারটিভাবে ব্যবহার করতে পারি এবং চারটি আলাদা আলাদা ক্লিয়ার কভারের মাপ নিতে পারি। তো রেডিমেড ব্লকগুলো আসলে এরমভাবেই তৈরি করা হয় যে মাল্টিপারপাসে এটা ইউজ করা যায়। যেমন এই একটা ব্লক আমরা চার চারটি মাপের জন্য ব্যবহার করতে পারবো, পঁয়ত্রিশ মিলি, চল্লিশ মিলি, পঁয়তাল্লিশ মিলি এবং পঞ্চাশ মিলি। আর এটা হলো ছাদের ব্লক। এই ব্লকটি আমরা দুইটি মেজারমেন্টের জন্য ব্যবহার করতে পারি। একটা হলো বিশ মিলি, অর্থাৎ এইটা হলো বিশ মিলি, এভাবে ছাদের উপর বসাবো এবং এটা বিশ মিলি পাবো। আর এটা পাবো পঁচিশ মিলি। অর্থাৎ ব্লকগুলো তৈরি করা হয়েছে মাল্টিপারপাসে, অর্থাৎ একই ব্লক আমরা বিভিন্ন কভারিংয়ের জন্য ব্যবহার করতে পারবো। এটার মাল্টিপারপাস ব্যবহার করতে পারবো। এবং এই ব্লকগুলোর মধ্যে কিছু ছিদ্র রাখা হয়েছে যাতে আমরা এই ছিদ্রের ভিতর দিয়ে তার দিয়ে রডের সাথে বেঁধে দিতে পারি। এটা প্রতিটা ব্লকের জন্যই এই ছিদ্রটা রয়েছে। এবং এইটা আমরা মাল্টিপারপাস ইউজ করব এবং ছাদের জন্য যখন দিব এটা কখনো নড়াচড়া করবে না, একটি জায়গায় থাকবে। আমরা হাতে বানানো ব্লকের চাইতে এটা বেশ ভালো, রেডিমেড পাওয়া যায়। আমরা এটা সুবিধা বেশি পেয়েছি এবং এটাই আমরা ব্যবহার করতেছি। তো আপনাদের যদি ভালো লাগে কমেন্টস করে জানাবেন।
এবং একটা ব্লক মাল্টিপারপাস ইউজ করা, বিভিন্ন লেন্থের বলি বা বিভিন্ন ডাইমেনশনের এটা ক্লিয়ার কভার পাওয়া যায়। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। ভালো থাকবেন সবাই।